ইন্দোনেশিয়া জাতীয় খেলা ব্যাডমিন্টন। দক্ষিণ কোরিয়া জাতীয় খেলা তাইকোন্ডো। আমেরিকা জাতীয় খেলা বেসবল। সৌদি আরব জাতীয় খেলা ফুটবল। তুরস্ক জাতীয় খেলা তেলকুস্তি। তাইওয়ান জাতীয় খেলা বেসবল। ভিয়েতনাম জাতীয় খেলা ব্যাডমিন্টন। সিঙ্গাপুর জাতীয় খেলা ফুটবল। আফগানিস্তান জাতীয় খেলা বুজকাশি। কম্বোডিয়া জাতীয় খেলা কুস্তি। ইরাক জাতীয় খেলা ফুটবল। ইসরায়েল জাতীয় খেলা ফুটবল। জর্ডান জাতীয় খেলা ফুটবল। কাজাখস্তান জাতীয় খেলা বক্সিং। উত্তর কোরিয়া জাতীয় খেলা ফুটবল। কুয়েত জাতীয় খেলা ফুটবল। লেবানন জাতীয় খেলা ফুটবল। মালদ্বীপ জাতীয় খেলা ক্রিকেট। মঙ্গোলিয়া জাতীয় খেলা রেসলিং। ওমান জাতীয় খেলা ফুটবল। পাকিস্তান জাতীয় খেলা হকি। কাতার জাতীয় খেলা ফুটবল। থাইল্যান্ড জাতীয় খেলা বক্সিং। সিরিয়া জাতীয় খেলা ফুটবল। তাজিকিস্তান জাতীয় খেলা ফুটবল। সংযুক্ত আরব আমিরাত জাতীয় খেলা উটের দৌড়। ইয়েমেন জাতীয় খেলা ফুটবল।